নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যে সমস্ত বন্ধুরা ট্রেনে যাতায়াত করেন, অর্থাৎ আপনারা ট্রেনে সফর করেন, তাদের জন্য খুবই খুশির খবর একটা আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এবং আপনারা অনেকেই ইউটিএস নামের একটি অ্যাপ আছে সেটি অবশ্যই জানেন এবং সেই ইউটিএস অ্যাপকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ খবর বা খুশির খবর আপনি অবশ্যই জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। যেমনটা জানা যাচ্ছে যে এখন আপনি এখন থেকে আপনি স্টেশনে দাঁড়িয়ে ইউটিএস যে অ্যাপ রয়েছে সেখান থেকেই টিকিট কাটতে পারবেন এবং এই অ্যাপের যে নিয়ম ছিল সেই নিয়মে একটি বিরাট বদল এনেছে রেল। তো কি আছে ডিটেলসে কি বলা হয়েছে সবটি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। ইউটিএস যে আমাদের ভারতবর্ষে একটি টিকিট বুকিংয়ের অ্যাপ, সেটি আমরা প্রত্যেকে জানি, যেটি ভারতীয় রেল থেকে লঞ্চ করা হয়েছিল এবং যার ফলে লাভবান হচ্ছেন প্রায় সাত লাখ রেল রেলযাত্রীরা। প্রতিদিন পাঁচ লাখ মানুষ এই অ্যাপটিকে নিয়মিতভাবে ব্যবহার করেন, অর্থাৎ সেই অ্যাপের যা ইউজার, সেই ইউজার অনুযায়ী তেমনই একটি তথ্য কিন্তু সামনে আসছে। এবং এখানে যে নিয়মের বদলের কথা বলা হয়েছে তা হলো যে ভারতীয় রেল যে সারা দেশে পরিবহনের ক্ষেত্রে সবথেকে বড় লাইফ লাইন, তাতে কোনো রকম কোনো সন্দেহ কিন্তু নেই। আর এই এই লাইফ লাইনকে ভরপুর অক্সিজেন জুগিয়ে চলেছে লোকাল ট্রেন। এখানে কলকাতা থেকে শুরু করে মুম্বাই যতই বড় বড় শহর আছে সেখানে জেলার সঙ্গে, অর্থাৎ সেই সমস্ত শহরের সঙ্গে জেলার যে যোগাযোগ, সেই যোগাযোগের প্রাণভোমরা বলা যেতে পারে লোকাল ট্রেন। প্রত্যেক দিনই লাখ লাখ যাত্রীরা ট্রেনে সফর করে থাকেন এবং এই যাত্রীদের সুবিধার্থে রেলওয়ে থেকে তৈরি করা হয়েছিল uts app, যার মাধ্যমে সব ঝঞ্ঝাট এড়িয়ে খুব সহজেই টিকিট কাটতে পারবে সমস্ত রেল যাত্রীরা। কিন্তু এবার এই অ্যাপের বিরাট একটি বদল করা হয়েছে, যার ফলে প্রায় সাত লক্ষ রেলযাত্রী প্রচুর লাভবান হবে। এবং কী সেই নিয়মটি যেটি বদল করা হয়েছে সেটি এখন এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। রেলওয়ে বোর্ডের যে uts app রয়েছে সেই অ্যাপে টিকিট কাটার জন্য স্টেশন থেকে যে স্টেশনে আপনার যে দূরত্ব সেটি অনেক বদল করা হয়েছে। গত বছর রেলের তরফ থেকে ইউটিএস যে পরিষেবা সেটি বাড়াতে স্টেশন থেকে দূরত্বের সীমানা বাড়ানো হয়েছিল, কিন্তু এতদিন স্টেশন বা রেল ট্র্যাক থেকে কমপক্ষে কুড়ি মিটার দূরে থাকলে আপনি এই অ্যাপের মাধ্যমে টিকিট কাটতে পারতেন, অর্থাৎ যে কোনো যাত্রী টিকিট কাটতে পারত। কিন্তু এবার থেকে সেই দূরত্বের বাধা তুলে দিল রেল, অর্থাৎ এই যে সীমা যেটি কুড়ি মিটার বলা হয়েছিল সেটি এখন জিরো মিটার করে দেওয়া হয়েছে, অর্থাৎ শূন্য মিটারের দূরত্বে আপনি যদি থাকেন স্টেশনে তাহলে তাহলেও আপনি কিন্তু টিকিট কাটতে পারবেন। এবং এখানে একটি প্রশ্ন থেকে যায় যে অ্যাকচুয়াল লাভটা কী হবে।
মোটামুটি আমরা যেমনটা জানতে পারছি যে ইউটিএস অ্যাপে টিকিট ইস্যু করার জন্য রেলওয়ে সারা দেশে রেল লাইনের জিও ফেন্সিং করে দিয়েছে। যাত্রীরা যাতে ট্রেনে চড়ে টিটিইকে দেখে টিকিট বুকিং করতে না পারে তাই এই ব্যবস্থা করা হয়েছে। রেল লাইন থেকে কুড়ি মিটার দূরে গেলে অ্যাপের মাধ্যমে টিকিট কাটা যেত, কিন্তু এই দূরত্ব শূন্য হয়ে যাওয়ার ফলে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থেকেও আপনি টিকিট কাটতে পারবেন। স্টেশন ছেড়ে কুড়ি মিনিট কুড়ি মিটার দূরে আপনাকে আর কোনোভাবেই কিন্তু যেতে হবে না। এর ফলে লাভটা কী হলো, যে সমস্ত মানুষজন হয়তো টিকিট কাটতে পারলো না, তারা হয়তো তাড়াহুড়োর মধ্যে থাকে, সেই কারণে হয়তো টিকিট কাটতে পারলো না, কিন্তু তাদেরকে অনেক সময় ফেঁসে যেতে হয় যে তারা হয়তো টিটির হাতে ধরা পড়লো, ফাইন দিতে হয় এবং তাদের কাছে এরকম কোনো সুযোগ থাকে না যে তারা টিকিট কাটবে। তার যার কারণ হলো কি, সে তখন রেল স্টেশনের কাছাকাছি চলে চলে আসে। কিন্তু এখন সেই সুবিধাটা তারা পেয়ে গেল এবং উপকৃত হবে বহু যাত্রী। এবং যদি বলা যায় যে আপনি এই ইউটিএস অ্যাপে কীভাবে টিকিট কাটবেন, প্রথমেই আপনাকে যে ইউটিএস অ্যাপটি রয়েছে সেটি তার যে অ্যাপটি, সেই অ্যাপটি আপনাকে ডাউনলোড করতে হবে আপনার ফোনে। আপনি প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। এবার আপনার যে মোবাইল নম্বর রয়েছে সেটি দিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং যে কোনো একটি U P I U P I I D link করবেন, অর্থাৎ ফোনপে, পেটিএম, আপনার যে গুগল পে আছে, যে কোনো একটা ইউপিআই আইডি আপনি লিঙ্ক করতে পারেন। এছাড়া ইউটিএসের যে ওয়ালেট আছে, এখানে আপনি টাকা ভরতে হবে আপনাকে, সেটিও আপনি অবশ্যই করে নেবেন এবং সেখান থেকে আপনি আপনার যে টিকিট রয়েছে সেটি কাটতে পারবেন। এবং ইউটিএসের টিকিট বুক করার জন্য দুটি অপশান থাকে, একটি হলো যে কাগজবিহীন এবং অপরটি হলো কাগজে মুদ্রিত টিকিট। কাগজবিহীন যে ডিজিটাল টিকিট আছে সেটি ফোনে আপনি টিটিকে দেখাতে পারবেন এবং অন্যদিকে টিকিট মুদ্রিত পেতে চাইলে স্টেশনগুলিতে ইনবক্স করার জন্য টিকিট ভেন্ডিং মেশিন থেকে কাগজের প্রিন্ট আপনাকে বের করে নিতে হবে এবং এটি অনেকটাই মনে হয় ঝামেলার হতে পারে। সবথেকে ভালো যদি আপনি ডিজিটালি যেটা আছে সেটা আপনি ব্যবহার করেন, অর্থাৎ যে কাগজবিহীন সেটা। তো বন্ধু, এই ছিল আপডেট, যেখান থেকে আমরা অবশ্যই জানতে পারছি যে রেলের যাত্রীদের জন্য খুবই একটি ভালো খুশির খবর চলে এসেছে। এখন আর সেই সীমানাটা থাকলো না যে স্টেশন থেকে আপনাকে কুড়ি মিটার দূরে যেতে হবে তারপরে আপনি টিকিট কাটতে পারবেন। তো সেই বাধাটাকে এখন তুলে দেওয়া হলো এবং এর জন্য অবশ্যই উপকৃত হবে বহু লাখ লাখ রেলযাত্রীরা। তো বন্ধু, এই ছিল আপডেট। আপনি যদি একজন রেলযাত্রী হয়ে থাকেন, আপনার কাছে এই খবরটি কতটা উপকৃত বা আপনি কতটা উপকারী হবে আপনার জন্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.